তিরমিজির মধ্যে বর্ণনা আসছে, এগতানিম খমসান কবলা খমসিন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের কদর করো। এখানে জিনিস হচ্ছে মূলত ছয়টা, দশটা। কয়টা? দশটা। এই পাঁচ আর পাঁচ দশ, অর্থাৎ পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের কদর করতে হবে। আজকের আলোচনায় যদি আপনি এই একটা হাদিসের কথাটার উপরে আমল করেন, আপনি কিয়ামতের ময়দানে এটাই আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোর হইল না? কোথায় গেছেন সবাই? ঠান্ডায় ধরছে? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, গভীর মনোযোগ। আল্লাহর পেয়ারা নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতিকা ক্বাবলা সুকুমিক, ওয়া গিনাইকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক। পাঁচটা জিনিস আসার আগে কোন বান্দা বান্দি যদি পাঁচটা জিনিসের কদর করতে পারে, পাঁচটা জিনিসের কদর করতে পারে, আল্লাহর পেয়ারা নবী বলেছেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, উভয় জগতে আল্লাহ তারে সাকসেসফুল, সফল কাম করে দিবে। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। প্রথমটা হচ্ছে শাবাবাকা কবলা হারামিক, তোমার যৌবনকে কাজে লাগাও বার্ধক্য হয়ে যাওয়ার পূর্বে। সুবহানাল্লাহ পড়েন। যৌবনকে কাজে লাগাও বার্ধক্য হয়ে যাওয়ার পূর্বে, কারণ এই যৌবন দান করছেন কে? আল্লাহ। একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ বয়সে ইবাদত বন্দেগী সঠিকভাবে অনেকের করা সম্ভব হয় না, কিন্তু যুবক বয়সে যতক্ষণ মন চায় ততক্ষণ দাঁড়ায় নামাজ পড়তে পারে, যতক্ষণ মনে চায় ততক্ষণ তেলাওয়াত করতে পারে, শারীরিক পরিশ্রম করে সে ইবাদত বন্দেগীর মধ্যে সময় কাটাতে পারে। কিন্তু একজন বয়স্ক বাবা যখন আশি বছর সত্তর বছর হয়ে যায়, তার পক্ষে ওরকম ইবাদত করা সম্ভব হয় না। আমার প্রিয় ভাইয়েরা, যৌবন বয়সের ইবাদত বন্দেগী আপনি যদি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে দুইটা পুরস্কার দান করবেন। কয়টা? দুইটা পুরস্কার দান করবেন। ভালো করে বুঝুন। এক নম্বর পুরস্কার হচ্ছে, কোন বান্দা যদি তার যৌবন বয়সটার ইবাদত ঠিক মতো করে, মনে করেন পনেরো বছর বয়স সে বালেগ হয়েছে, পনেরো বছর থেকে নিয়া সে চল্লিশ বছর পর্যন্ত এই সময়টা সে পুরাটা আল্লাহর রাস্তায় কাটাইছে, ঠিক মতো নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, যত ভালো ভালো কাজ আছে সব কাজের মধ্যে ব্যয় করছে।
চল্লিশ বছর পরে হঠাৎ করে সে অসুস্থতা ধইরা গেছে। কারণ মানুষ যখন চল্লিশ বছর বয়স হয়, শরীর আস্তে আস্তে নিচের দিকে নামে, ঠিক কি না? শরীরের শক্তি সব কিছু আস্তে আস্তে কমতে থাকে, শরীর আর বাড়ে না, আস্তে আস্তে কি হয়, ড্যামেজ হতে থাকে, পার্টসপাতি সব নষ্ট হয়ে যায়, ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হয়ে যাচ্ছে। আর বর্তমান যুগে সুস্থ মানুষ খুঁজে পাওয়া কঠিন, ঠিক কি না? দেখবেন সব জায়গায় এই হাঁটতে চলতে, এই কিছুক্ষণ আগে আমার সাথে চা খাইলো, হঠাৎ স্ট্রোক করছে, আইসিইউতে ভর্তি আছে, আছে না? তো এই যে অসুস্থতা, এটা আল্লাহর নেয়ামত। কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। প্রিয় ভাইয়েরা, এজন্য এই যৌবন বয়সের এই সময়টা যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারেন, আল্লাহ আপনাকে একটা পুরস্কার দিবে কি জানেন? চল্লিশ বছর পর আপনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছেন, এখন আর মসজিদে দৌড়ায় যাইতে পারেন না, ঠিকমতো ইবাদত করতে পারেন না, রাত্রে তাহাজ্জুদের মুসাল্লায় বসতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, আমার বান্দা অসুস্থ হয়ে গেছে, চল্লিশ বছর পর্যন্ত আমার বন্দেগী করেছে, আমার ইবাদত করেছে। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা তো আগের মতো এখন ইবাদত করে না, বিছানায় শুয়ে থাকে, কখন আজানের ওয়াক্ত হয়, কখন নামাজ হয় কিচ্ছু জানে না, কোনো হুঁশ নাই, জ্ঞান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দারে, ও ফেরেশতারা, আমার এই বান্দার পিছনের আমলনামা একটু টান দিয়ে দেখো, বালেক থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই সময়টা সে যদি আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে কাটায় থাকে, ফেরেশতারা আমলনামা খুইলা দেখবে তার আগের যৌবন বয়সে প্রত্যেকটা ওয়াক্ত নামাজ সে মসজিদে গিয়া পড়ছে। ফেরেশতা সাক্ষ্য দেবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা যৌবন বয়সে অনেক সুন্দর ইবাদত বন্দেগী করছে, কিন্তু বৃদ্ধ বয়সে এসে অসুস্থতায় অসুস্থতায় ভুগতেছে, বিছানার মধ্যে শুয়ে থাকে, কখন নামাজের টাইম হয় বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতারে অসুস্থতা কে দিছে? ফেরেশতা বলে, আল্লাহ আপনি দিছেন। আল্লাহ বলবেন, ফেরেশতা, ওই বান্দার আমল নামায় চল্লিশ বছরের আগে যেই ইবাদত বন্দেগীগুলো বান্দা করছে, আমার এই বান্দার আমল নামার মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত যতদিন সে বেঁচে থাকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আমার বান্দার আমল নামায় লিখে দে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। সওয়াব দেওয়ার মালিককে? প্রিয় ভাইয়েরা, একজন সরকার বাহাদুর যদি চল্লিশ বছর চাকরি করার পরে ষাট বছর বয়সের একটা বৃদ্ধারে মউত পর্যন্ত ভাতা দিয়া, পেনশন দিয়া বাঁচায় রাখতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পারে কি পারে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যৌবনের ইবাদত আল্লাহর কাছে অনেক দামি। আহা, এই যৌবনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যৌবন বয়সে মানুষ যখন ইবাদত বন্দেগীর মধ্যে কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে আসমানে বসে ফেরেশতাদের সাথে গর্ব গর্ব করে গর্ব করে। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা ওই আসমানের মধ্যে বসে গর্ব করতে থাকে, গর্ব করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যৌবন বয়সে একটা যুবক যখন আল্লাহ রাব্বুল আলামিনের সেজদায় যায়, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কদমের মধ্যে যখন সেজদায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হাদিসে কুদসির মধ্যে আসছে, উনজুরু ইলা হাযা শাব মাযা ইফআল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা আমার ওই বান্দারা কি করতেছে, আমার ওই যুবক বান্দারা কি করতেছে? জালা জালাহু মাজালাহু ফি আজলি। ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা, যুবক বান্দা খেলার মধ্যে থাকতে পারতো, ফুটবল খেলার মধ্যে, ক্রিকেট খেলার মধ্যে থাকতে পারতো, নাচের গানের আড্ডার মধ্যে থাকতে পারতো, বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকতে পারতো, কিন্তু তুমি রব্বুল আলামিন যখন মুয়াজ্জিনের মাধ্যমে আজানের আওয়াজ তার কানের মধ্যে পৌঁছায় দিয়েছো, ও রব্বুল আলামিন, তোমার ওই বান্দা সব কিছু ত্যাগ করে তোমার কদমে সেজদা দেওয়ার জন্য মসজিদে হাজির হয়ে গেছে। ইন্নী উবাহিবুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা, ওই যুবক বান্দারে নিয়া ওই ফেরেশতাদের সাথে গর্ব করে আর বলে, এটা আমার পারফেক্ট বান্দা, পারফেক্ট বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নী উবাহিবুল মালাইকা, ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকে। এজন্য হাদিস আসছে, ইজা সাজাদাল আব, বান্দা যখন সেজদায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালাইকা, ও ফেরেশতারা, ইরফা হিজাব, পর্দা উঠাও, পর্দা উঠাও, বাইনা ওয়া বাইনা আবদি, বান্দা যখন সেজদায় যায়, আমি এবং আমার বান্দার মাঝখানে আর কোনো পর্দা থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, গভীর মনোযোগ। ও যুবক ভাইয়েরা শোনো, তুমি যখন সেজদায় যাও, সেজদায় গিয়ে যখন তুমি সুবহান সুবহানা রব্বিয়াল আযীম বলো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সুবহান এতটুকু যখন কোন যুবক বান্দা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে সাব্বাহতানি সাব্বাহতু, তুই আমারে পবিত্র বললি, আমি আল্লাহ তোরে পবিত্র কইরা দিলাম। তার মানে তুই যখন ওই রুকুর মধ্যে গিয়া সুবহান শব্দ উচ্চারণ করছো, আমি রব্বুল আলামিন তুই যুবক বান্দার জীবনের সব গুনাহ মাফ করে তোরে পবিত্র কইরা দিলাম। হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা যখন সেজদায় যায় সুবহান রাব্বিয়াল আলা বলে যখন ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাইতানি আলাইতুক, তুই আমারে মহান বললি, আমি তোরে মহান কইরা দিলাম, মহান কইরা দিলাম, মহান কইরা দিলাম। এই হাদিসের ব্যাখ্যায় নসরুল বারীর মধ্যে লিখেছে, একজন যুবককে মহান করে দেওয়ার মানে হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন সূর্যটারে উপ্পুর করে বান্দার মাথার উপরে মুডুমাত মতান্তরে এক হাত উপরে উপ্পুর করে ছেড়ে দেবে, সূর্যের তাপে বান্দার মগজগুলা টকবক টকবক করে গলে গলে নাক কান বেয়ে বেয়ে পড়তে থাকবে। ওই কঠিন হাসরের ময়দানে শুধুমাত্র আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে একটা স্পেশাল গেস্টের গ্যালারি তৈরি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি ওই দিন ওই যুবকটারে ডাক দিয়া আমি রব্বুল আলামিনের আরশে আজিমের নিচের গ্যালারির মধ্যে বসার ব্যবস্থা করে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ওই গ্যালারির মধ্যে আল্লাহ তাআলা বসায় দেবেন। দেখেন, একজন যুবক বান্দারে কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিবে, এই আব্দুর রহিম এদিকে আয়, এ হাসরের ময়দানে কষ্ট করার দরকার নাই, তোর জন্য স্পেশাল চেয়ারের ব্যবস্থা করেছি, কারণ তোর যৌবনটারে দুনিয়ার জীবনে আমি রব্বুল আলামিনের জন্য ব্যয় করে দিয়েছি।